কিরে তোরা থাকতে এই গাছের পাতা তো নড়তাছে কেন? কেউ ঢুকে নাই তো? হ্যাঁ, বন্দুক তো হাতে লইছি, মারতে পারলেই চলে। কেডা রে সামনে থেকে আসেনি তো? হ্যাঁ হ্যাঁ, খবরদার, হুঁশিয়ার, কেউ যেন ভিতরে ঢুকতে না পারে।
কদম,
কে? আমি গুলি করবো, গুলি করবো। কে কে?
আরে কদম, আমি আমি Rocky.
হ্যাঁ, দূর। আরে Rocky বাবা, কতবার বলেছি তুমি আমাকে এভাবে দেখো না। তুমি কি আমাকে হার্ট অ্যাটাক করে মারতে চাও?
আরে রাখো তোমার হার্ট অ্যাটাক। তিন দিন ধরে আমি এখানে বন্দী জীবন যাপন করছি, আমার দম বন্ধ হয়ে আসছে। আর কতদিন, আর কতদিন এভাবে আমাকে বন্দী হয়ে থাকতে হবে? আর কতদিন?
আরে আরে একেবারে দুনিয়া তোর উঠে যাবো ঠিক, এই বন্ধু জীবন অনেক ভালো। ওই কুত্তা বাচ্চা রাজুর মাথা খুলতে একটু আছে, তোমারে পাইলে একে উপরে পাঠিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত লাল ভাই ওর গেম না বানাইব ততক্ষণ পর্যন্ত আমি তোমার যাইতে দিব না। হ্যালো, দূর বাদে ভিতরে আমি ধরি বাইরে। হ্যালো, হ্যাঁ আমি কল লাল ভাই।
কদম, কদম, আমার ভাই যে জায়গায় যাইতে চায় ওরে যাইতে দে, ওরে আর আটকায় রাখার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, আরে লাল ভাই আপনি কি কইতেছেন? আপনার মাথা ঠিক আছে তো?
এই কদম, আমার নাম লাল, আমার রক্তের রং লাল। আমি যেটা কই সেটাও কামাল। আমি কই চালাম না, ওই কুত্তার বাচ্চা রাজুরে আমি শেষ করে দিমু। পরে আমি শেষ করে দিচ্ছি। আমার সামনে বেয়ারিশ কুত্তার মতন ওর লাশ পড়ে আছে।
বাহারে বা, বাহারে বা, বাহারে বা, বাহারে বা, এই খুশির খবর শুনাইয়া আপনি তো আমার কাছ থেকে বড় বোঝা নামাই দিলেন, বড় বোঝা। ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে।
যাইতে দাও রে, ও যেখানে যাইবার চায় যাইবার দাও।
আরে আবার ও কি বাবা রে, আরে ও কি বাবা, ও এই এই আতাল যাওয়ার দরকার নাই, এই এই যাওয়ার দরকার নাই, তোর জায়গা, তোর যা, তোর তোর যা, আর তুইও যা বেটা, সর, তাহলে যা। Rocky বাবা, আবার Rocky বাবা, বাবা Rocky বাবা,
চিল্লাচ্ছিস কেন?
Rocky বাবা রাগ করো না, রাগ করো না, তুমি যেখানে খুশি সেইখানে যাও, আর কোনো চিন্তা নাই। হ্যাঁ, ওই কুত্তার বাচ্চা রাজু শুয়োরের মতো মরছে।
হ্যাঁ
লাল ভাই ওই রাজুর গেম বাজাইয়া দিছে।
সত্যি?
হ্যাঁ, আর কোনো চিন্তা নাই, যাও ফুর্তি করো, নাচো, গাও, মজা করো, যা মন চায় তাই করো।